তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আছি কুদি ঈদে বক্স কম্পিটিশান। তো এখানে এসছে চন্নেশ্বর থেকে, দীঘা চন্নেশ্বর থেকে মহাবীর মিউজিক। তো ভ্যানে মাল বাঁধা হয়ে গেছে, টেস্টিং হয়েছিল, টেস্টিংয়ের ভিডিওটা কিছুক্ষণ পরে আমি দেবো তোমাদের। তো সকাল থেকে রানিং হবে, দশটার থেকে রানিং হবে, কম্পিটিশান আছে। তো দেখো ডিজেটা দেখাচ্ছি, ডিজেটা হচ্ছে তোমার দেউলিহাটে এনজি ইলেকট্রনিক্স, প্রপারটা নাড়ুদা। তো ডিজেটা দেখতে পাচ্ছ একশো পঁচিশ কেবি ডিজি। আর চলো বক্স সেট আপের যে মেশিনটা আছে, মেশিনটা আমি দেখাচ্ছি তোমাদের। এক দুই তিন চার, চারটা সে কুড়ি, চারটা সে কুড়িটা টপ বাজছে। তো এখানে হচ্ছে প্রেসার ডাব্বা, ডট ইকুয়ালাইজার, একটা দুটা তিনটা চারটা, চারটা হচ্ছে স্টেবিলাইজার। ওখানে আছে দুটা সাতশো, ওইখানে আছে দুটা সাতশো। ওই যে তোমার যে হরেন টিউটার বাজানোর জন্য ব্যবহার করছে। এখানে আছে ফোর কে টু চার হাজার। এখানে হচ্ছে হাইস বাজানো হচ্ছে, একটা দুটা তিনটা চারটা, চারটা ফিফটি প্লাস আছে, বেসের জন্য ব্যবহার করছে। তো চলো বক্সটা দেখাচ্ছি কেমন লুকস হয়েছে, কমেন্ট করে বলবে। তো এই দেখতে পাচ্ছ বক্সের লুকসটা, হ্যাঁ লুকসটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর এই সেট আপটির রেজাল্ট কেমন, এক থেকে দশের মধ্যে কত দেবে কমেন্ট করে বলবে। তো চলো বন্ধুরা, তো আর কিছুক্ষণের মধ্যে আমি একটা তোমাদের ভিডিও দেবো, টেস্টিং ভিডিও, যেটা কিছুক্ষণের মধ্যে কমেডি দাদা ভাই যেটা বললো যে বাজবে কিছুক্ষণের মধ্যে, আমি সেটা ভিডিওটা দেবো। তো আজকে অনেকগুলো সেট আপ আছে এখানে, কম্পিটিশানও আছে, কম্পিটিশানের ভিডিও দেবো তোমাদের। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ডিজে বরুণ ব্লগার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি টেপে সাপোর্ট করো। আরও নতুন নতুন ভিডিও কিছু দেবো দেবো তোমাদের, বুঝতে পারলে। আর আর একটা এ হচ্ছে তোমাদের চারটা ফোর বেস, চারটা টপ, ডাইনামিকও নেই। বক্সের লুকস গেট আপ কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো বন্ধুরা, বাই।